মেন্টালি আমি যদি প্রিপেয়ার না থাকি আমি ওকে সুস্থ করতে পারবো না।
খুব চিন্তা হয় ওকে নিয়ে আমার, কেউ বুঝবে না আমাদের কষ্ট।
Hello everyone, welcome back to Struggle with Prince and welcome back to another new vlog. হ্যাঁ আমি জানি আমি জানি দু সপ্তাহ পার করে আমি আজ তোমাদের সামনে আসলাম, হাজির হলাম। আমি আসিনি এতদিন তার কারণ আমি সত্যি বলছি আমি ভীষণ ডিমোটিভেট হয়ে যাচ্ছি জানো, মানে মানে বলতে গেলে ডিপ্রেশনে চলে যাচ্ছি। মানে আমি এত কষ্ট করে ভিডিও বানাই, অন্যান্য টাইপের একটু ভিডিও বানানোর চেষ্টা করছি, আর রোজ এই একঘেয়েমি ভ্লগ যেমন ঘর মোছা বাসন মাজা ওগুলো ছাড়া আমি একটু অন্য ধরনের নতুন নতুন কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করছি, কিন্তু সত্যি কথা বলতে তোমরা কিন্তু সেরকম একদম ভিউজ দিচ্ছ না। মানে বড় ভিডিওতে তো মানে পাঁচশো ভিউজও যাচ্ছে না, আর শর্ট ভিডিও তো শর্ট ভিডিও তো আমি দিচ্ছি আর ডিলিট করছি, দিচ্ছি আর ডিলিট করছি জানো, মানে পাঁচটা ছয়টা সাতটা একুশটা এর বেশি মানে ভিউজই আসছে না। আমি মানে এত মনটা খারাপ হয়ে যাচ্ছে যার জন্য আমি মানে শর্ট ভিডিওগুলো সবই ডিলিট করে দিয়েছি। জানি না কেন এটা শুধুমাত্র আমার সাথে এরকম হচ্ছে নাকি সবার সাথে এরকম হচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না। সত্যি আমি এতদিন পরে তোমাদের সামনে আসলাম, ও বুঝতে পারছে যে মা এতদিন পর ব্লগ বানাচ্ছে, এতদিন পর তোমাদের সামনে আমি যে আসলাম। তো সত্যি বলছি আমি না একদম মন থেকে ভেঙে পড়ছি। তোমরা আমাকে একটু প্লিজ সাপোর্ট করো, একটু আমার পাশে থাকো। আমি যদি এই ইউটিউবে একটু সফল হতে পারি, আমি এই প্রিন্সের প্রতি আমি এগুলো করতে চাই। দেখো একটা আগেও বলেছি আমি যে আজকালকার যুগে আজকালকার বাজারে একজনের উপর সংসার চালানো যায় না, আর তার মধ্যে যদি এরকম অসুস্থ বাচ্চা থাকে তাহলে তো হয়েই গেল। তার প্রতি যে কত খরচা শুধুমাত্র আমাদের মতন মা বাবারাই বুঝবে। তো আমি যতদূর সম্ভব চেষ্টা করছি প্রিন্সকে নিয়ে এগোনোর, কিন্তু তোমরাই আমাকে সাপোর্ট করছো না, তোমরা একদম ভিউজ দিচ্ছ না। তোমরা জানি না আর প্রিন্সকে দেখতে পারছো কি না, হয়তো আমি ভিডিও না দিলে তোমরা প্রিন্সকেও ভুলে যাবে। কজনেরই বা মনে থাকে যে হ্যাঁ স্ট্রাগল উইথ প্রিন্স বলে একটা চ্যানেল ছিল, হ্যাঁ প্রিন্স বলে একটা এরকম সিপি চাইল্ড ছিল, তার মা ভিডিও দিত, তাকে নিয়ে ভিডিও বানাতো, সে আর ভিডিও দিচ্ছে না, দেওয়া বন্ধ করে দিয়েছে। কজনই বা এই কথাটা মনে রাখবে বলো? তো এই এই কদিন এই কদিন তো আমার আমি সেরকম কোথাও যাইনি, একই লাইফ চলে যাচ্ছে। সকালবেলা ঘুম থেকে ওঠো, প্রিন্সের বাবাকে টিফিন বানাও, রান্না করো, প্রিন্সকে নিয়ে থেরাপি করো। হ্যাঁ আমি মাঝে মাঝে থেরাপি ক্লাসে যাই, সেটা তো তোমাদেরকে এর আগেও শেয়ার করেছি। অনেকেই আমাকে বলে, মানে আমারই চেনা জানা বাড়ির লোকজন, আশেপাশের লোকজন অনেকেই আমাকে বলে যে তোমার সত্যি তোমাকে মানতে হবে, তুমি এত বড় একটা বাচ্চাকে নিয়ে একা এত দূর ট্রেনে করে যাও, যাওয়া আসা করো, থেরাপি ক্লাসে করো। মিনিমাম আমাদের এখান থেকে পঞ্চান্ন কিলোমিটার আছে আমি যেখানে থেরাপি করাতে নিয়ে যাই।
তো ভাবো একবার, এত বড় বাচ্চা হয়ে গেছে, সাত বছর হতে চললো জানো, সাত বছরের বাচ্চাকে কোলে করে নিয়ে যাওয়া এত দূর। কিন্তু সত্যি আমি নিজেকে নিজেও মাঝে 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 ভাবি যে সত্যি তো আমার আমার সাহসকে মানতে হবে। আমি যখন জেদ করেছি আমি প্রিন্সকে ঠিক করবই, আমি ঠিক করেই ছাড়বো, সবাইকে আমি দেখিয়ে ছাড়বো যে হ্যাঁ আমার ছেলেও বসতে পারবে, আমার ছেলেও হাঁটতে পারবে। এই জেদ নিয়েই আমি এখনও আছি, জানি না এটা কবে সফলতা হবে। আমি দুটো আশায় আমি বসে আছি, এক আমার ছেলেকে সুস্থ করা, সেটা আমার একটা জেদ, আর দুই আমি এই ইউটিউব করে নিজেকে একটা জায়গা তৈরি করতে চাই, সেটা একমাত্র সেটা সেটা একমাত্র তোমরাই করতে পারবে। এই ভিডিওটা সবার সাথে প্লিজ একটু শেয়ার করো, আর এটাই আমি বলতে চাই। আর আজকে আমি তোমাদেরকে দেখাতে চাই যে Prince কি কি ওষুধ খায়। জানি না এই মেডিসিন নিয়ে ভিডিও বানালে ইউটিউব কিছু করবে নাকি, চ্যানেলে কোনো এফেক্ট পড়বে নাকি, সেগুলো আমি জানি না, আমি কিছু মানবো না। আমি তোমাদেরকে দেখাবো যে হ্যাঁ Prince কী কী ওষুধ খায়। আমি এর আগেও বলেছিলাম তোমাদেরকে দেখাবো, তো তো আজ আমি সেই সুযোগটা পেয়েছি। আর আমি এখন দেখাতে চলেছি Prince কী কী ওষুধ খায়, ঠিক আছে? তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমার সাথে। তো হাজির হলাম আর প্রিন্সের ওষুধ নিয়ে। এই যে প্রিন্সের এতগুলো ওষুধ আছে। লাস্ট যখন ডক্টর দেখিয়েছিলাম তখন হচ্ছে আগস্ট মাস ছিল, গত বছর আগস্ট মাসে। প্রিন্সকে নিয়ে একবারে বসি, হ্যাঁ। তো দু হাজার তেইশের আগস্ট মাসে ওকে লাস্ট ডক্টর দেখানো হয়েছিল। তো তখন কিন্তু ওর কিছু মেডিসিন নতুন নতুন অ্যাড হয়েছে, আর পুরনো যে মেডিসিনগুলো খেত যেগুলো ব্যাঙ্গালোর থেকে দেওয়া হয়েছিল, ব্যাঙ্গালোরের প্রথম ডক্টর তো ওকে ব্যাঙ্গালোরে দেখানো হয়েছিল, তো ব্যাঙ্গালোরে যেসব ওষুধগুলো খেত সেগুলোই কন্টিনিউ চল চলছিল। আর সাথেও কিছু যখন এইখানে যখন ডক্টর দেখালাম প্রথম, তখন বললো এগুলোই ঠিক আছে, খালি ডোজ বাড়িয়ে দিয়েছিল। আর লাস্ট যখন ওকে ডক্টর দেখালাম গত বছর, তখনও ডোজ বাড়িয়ে দিয়েছিল, কারণ দেখো বয়সের সাথে সাথে তো ডোজও বাড়াতে হয় না। তো যেগুলো যেগুলো ব্যাঙ্গালোর থেকে দিয়েছে সেই ওষুধগুলো দেখাবো, সেগুলো তো চল চলছেই, আর সাথে যেগুলো এখন ডক্টর কুন্ডু যেগুলো প্রেসক্রাইব করেছেন, যেখানে আমি ডক্টর দেখাচ্ছি, সেই ওষুধগুলো আজ তোমাদের সাথে শেয়ার করব। তো I think, তো আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চাকেই, মানে প্রত্যেকটা সিপি চাইল্ডকেই কিন্তু এই ওষুধটা কিন্তু দেওয়া হয়, ভ্যালপ্রিন, ভ্যালপ্রিন দুই দুইশো এমজি। দেখো প্রত্যেককে কিন্তু এই ওষুধটা দেওয়া হয়, ঠিক আছে। এটা ও খাচ্ছে হচ্ছে এখন ফোর এম এল করে খাচ্ছে। তো ছয় মাস পর দেখাতে বলছিল, এখন দেখানো হয়নি, তো এই মাসে নাহলে পরের মাসে ওকে ডক্টর দেখাবো। এটা ছয়, এটা পাঁচ চার এম এল করে খাচ্ছে। এটা একটা ওষুধ গেল। এটা হচ্ছে দিনে তিন টাইম করে খাওয়াতে হয়। এটা বেনিফিট তো তোমরা হয়তো সবাই জানো, ফিটস যে আসে সেই ফিটসটাকে কিন্তু কন্ট্রোল করে, খিঁচুনি যেটা আসে আমরা বলি, সেই সেই খিঁচুনিটাকে কিন্তু কন্ট্রোল করে। তো এই একটা ওষুধ গেল।
আর এটা তো সবাই খায়। এই দুটো ওষুধ হলো সিপি চাইল্ডদের মেন ব্যাকলফ। এটা তোমরা কে কে তোমাদের বাচ্চাকে দাও একটু বলো আমাকে। এটা ও খাচ্ছে হচ্ছে পাঁচ এম এল করে, এটা প্রথম থেকে খেয়ে আসছে। এইটা, এইটা আর একটা ওষুধ আছে, এই দুটো ওষুধও একদম প্রথম থেকে খেয়ে আসছে। ব্যাকলফ খাচ্ছে হচ্ছে ও পাঁচ এম এল করে দিনে দুবার করে, ঠিক আছে। এইটা যদি ওর শরীরে না পড়ে তাহলে কিন্তু ওর ভীষণ স্প্যাসিটিক হয়ে যায়। মাঝে মাঝে একটু ফিনান্সিয়ালের প্রবলেমের জন্য, আর নাহলে কোনো কোনো টাইমে হয়তো ওষুধ গ্যাপ পড়ে যায়, বা ওষুধ না পেলে পরে দোকানে, যখন ওষুধ গ্যাপ পড়ে যায় না তখন ও ভীষণ শক্ত হয়ে যায়, ভীষণ স্প্যাসিটিক হয়ে যায়, হাত পা একদম শক্ত হয়ে যায়। এখন যেরকম লুজ আছে, এটা না পড়লে একদম শরীর, আর এগুলো না খেলে না ওদেরকে ব্যায়ামও করানো যায় না, হাত পা শক্ত থাকলে ওদেরকে থেরাপি করাতেও অসুবিধা হয়। তো এই গেল দুটো ওষুধ। আর এইটা হলো ভ্যারোসেট ওরাল, ওরাল ওষুধ, এই যে ইঞ্জেকশন দিয়ে খাওয়াতে হয়। দাঁড়া না বাবা, হেসেই যাচ্ছে ও, ও কিছুই জানে না ওর জীবন নিয়ে, না সত্যি কিছুই জানে না ওর জীবন নিয়ে, যে ওর জীবনে কি হচ্ছে না হচ্ছে। নিজেকে কন্ট্রোল করি আমি, নিজেকে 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 আমি অনেকটা সুস্থ রাখার চেষ্টা করি, কবে ও একটু সুস্থ হবে। প্রতিদিন রাত্রিবেলা ভাবি যে কবে একটু সুস্থ হবে। বড় হয়ে যাচ্ছে, দিন দিন বড় হয়ে যাচ্ছে। প্রতিদিন আমার একই চিন্তা যে ও কবে একটু সুস্থ হবে। বড় হচ্ছে দিন দিন, ওকে কি আমি এরকমই নিয়ে ঘুরে বেড়াবো? কত বাচ্চারা কত বাচ্চারা সুস্থ সবল হাঁটা চলা করে বেড়ায়, কিচ্ছু বোঝে না ও জীবন নিয়ে, ও কিচ্ছু বোঝে না।
আমি নিজেকে কন্ট্রোল করি, আমি নিজেকে হাসি খুশি রাখার চেষ্টা করি। খুব চিন্তা হয় ওকে নিয়ে আমার। কেউ কেউ বুঝবে না আমাদের কষ্ট, কেউ বুঝবে না।
সরি, একটু ইমোশনাল হয়ে পড়ছিলাম। আমি তোমাদের সামনে এতদিন এতদিন আমি তোমাদের সামনে আমার মনের কথা আমি শেয়ার করছি, কিন্তু বুক ফুলিয়ে তোমাদেরকে বলতে পারিনি। আজ কি জানি কেন মন থেকে মানে হঠাৎ করে একটা একটা কান্না চলে আসলো তোমাদের সামনে। খুব চিন্তা হয় ওকে নিয়ে, খুব চিন্তা হয়। দিন দিন বড় হচ্ছে ও, ষাট বছর হতে চললো। ওকে নিয়ে কতদিন আমি এভাবে টানবো, কতদিন আমি ওকে করবো এভাবে? আমি এখন সুস্থ সবল আছি, স্ট্রং আছি, আমি করে যাচ্ছি। এরপরে এরপর যখন আমার যখন বয়স হবে তখন আমি কি করব, এটাই আমার চিন্তা। সবাই বলছে আর একটা সেকেন্ড ইস্যু নিতে, কিন্তু নিব কিভাবে? আমার ছেলেকে তখন কে দেখবে? ওকে সব কিছু সব কিছু আমি করি, এভরিথিং করতেও হবে, আমাকেই করতে হবে, আমি জানি। তাও আমি যে সেকেন্ড ইস্যু নিব তখন ওকে কে দেখবে, এই চিন্তা করে যেন আমি পিছিয়ে যাচ্ছি। কিন্তু সবাই বলছে সেকেন্ড ইস্যু নিতে নেওয়াটা উচিত, আমি জানি, ওর ভবিষ্যতের জন্য। ও স্বাভাবিক কোনোদিনও হতে পারবে না, সেটা আমিও জানি, কিন্তু ওকে দেখাশোনার জন্য তো কাউ কাউকে লাগবে না। বড় হয়ে যখন আমরা থাকবো না, তখন ওকে দেখার জন্য তো ওর সিবলিং তো দরকার, ওর ভাই বা বোনের তো দরকার আছে না। কিন্তু এখনো আমি মন থেকে প্রিপেয়ার হতে পারছি না যে আমি আর একজনকে আমি যে আনবো। যাই হোক, সে অনেক কথা বলে দিলাম আজকে। কি বলছিলাম? হ্যাঁ, এই যে এই ওষুধটা, এই ওষুধটা এই ওষুধটা হলো, মাথা থেকে বেরিয়েই হচ্ছে না এটা। এই ওষুধটা হলো one point three M L করে খাচ্ছে। এই ওষুধটা রিসেন্ট রিসেন্ট বলতে এক বছরও হয়নি। তো ওর গরমকালে একটু সিজার অ্যাটাক হতো, মানে কেঁপে কেঁপে কন্টিনিউ কেঁপে যেত, এরকম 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 করে যেত। তো এটা আটকানোর জন্য এই ওষুধটা দিয়েছে। এটা one point three M L করে খাচ্ছে। আর ও হ্যাঁ, আমি ওষুধের দামগুলো এক একটা এর পরে বলে দিচ্ছি, কোন কতগুলো কোন কোন ওষুধের কি দাম আছে। আর মাঝখানে একটা ওষুধও দিয়েছিল তিন মাস খাওয়ানোর জন্য, মাঝখানে একটা ওষুধ দিয়েছিল তিন মাস খাওয়ানোর জন্য। ওটা কিসের ওষুধ ছিল? ফলিক অ্যাসিডের ওষুধ ছিল ওটা, তিন মাস খাইয়েছি ওটা, ওটা আর নেই এখন, শেষ হয়ে গেছে। আর আর একটা আছে ট্যাবলেট, প্যাসিটেন ট্যাবলেট, এটা প্যাসিটেন ট্যাবলেট, তাই না এটা তোমরা কয়জন খাও, এটাও ব্যাঙ্গালোর থেকে দিয়েছে। এই তিনটা ওষুধ ওকে ব্যাঙ্গালোর থেকে দিয়েছিল, এই তিনটা ওষুধ ওকে ব্যাঙ্গালোর থেকে দিয়েছিল। আর একটা ওষুধ খেত কগনিকেয়ার, সেটা ছয় মাস অবধি খাওয়াতে বলেছিল, ছয় মাসের পরে আবার ডক্টর দেখাতে বলেছিল। তা তারপর আর তো ব্যাঙ্গালোর যাওয়া হয়নি, ওটাই ছয় মাস খাইয়ে স্টপ করে দিয়েছিলাম। তো লাস্ট যখন হ্যাঁ লাস্ট যখন টোয়েন্টি টোয়েন্টিতে গেছিলাম লকডাউনের আগে, তখনও ওটা আড়াই এম এল কি তিন এম এল তো মনে নেই, তো ওটা তিন মাস খাইয়ে খাওয়াতে বলেছিল, কগনিকেয়ারটা তিন মাস কন্টিনিউ করতে বলেছিল। তিন মাস কন্টিনিউ করার পর তো লকডাউন পড়ে গেল, তারপরে তো আর যাওয়াও হয়নি। তারপরেই আর কি আমি এখানে লোকালে ডক্টর দেখাচ্ছি। তো এটা প্যাসিটেন ট্যাবলেট, তো এটা প্যাসিটেন ট্যাবলেট, প্যাসিটেন ট্যাবলেটটা হচ্ছে হাফ করে খাওয়াতে হয় দিনে দুবার। আর একটা আছে, আমি ডক্টরকে যখন বলেছিলাম যে স্যার ওর তো কগনিকেয়ার খেত, তো এখন তো বন্ধ আছে, তাহলে তার পরিবর্তে কি ওষুধ দেওয়া যাবে, তার পরি মানে কগনিকেয়ারের পরিবর্তে কি ওষুধ দেওয়া যাবে, কগনিকেয়ারের পরিবর্তে এই ওষুধটা দিল, আইকিউ নর্ম, আইকিউ নর্ম এই ওষুধটা দিয়েছে। এই ওষুধটা খুবই কস্টলি ওষুধ, খুব কস্টলি ওষুধ আছে এটা। এটা আমি এখন দামগুলো বলে দিই। ও এটা না, আগে এটা হলো পাঁচ এম এল করে দিনে দুবার ছ মাস অবধি খাওয়াতে বলেছে, ছ মাস পরে আবার ভিজিট করতে বলেছিল। তো আমি তো যাইনি, এখন ওটা কন্টিনিউ করছি, ছ মাস হয়নি। সত্যি কথা বলতে ছ মাস হয়ে গেছে, সেটা সত্যি কথা। ফিনান্সিয়াল প্রবলেমের জন্য আমি এই ওষুধটা আনতে পারিনি, মানে খুবই কস্টলি আছে এই ওষুধটার দাম, খুবই কস্টলি, যার জন্য মানে বাদই ছিল। এই রিসেন্ট এই রিসেন্ট ওকে এখন খাওয়ানো শুরু করলাম, পনেরো বিশ দিন হলো। তো এই ওষুধটা পাঁচ এম এল করে দিনে দুবার করে খাচ্ছে। এটার দাম দেখো বা কত আছে, দেখাচ্ছি দাঁড়াও। দেখলে দাম এটা কত আছে, পনেরোশো তিরিশ টাকা করে, পনেরোশো তিরিশ টাকা করে। এটা তো মাসে দুটো করে লাগেই। এটা গেল। এটা হলো দুশো বাইশ টাকা পঞ্চাশ পয়সা করে। এটা ব্যাকলফ দুশো বাইশ টাকা পঞ্চাশ পয়সা করে। ভ্যারোসেট, এটা হচ্ছে ভ্যারোসেট ওষুধ, ভ্যারোসেটের দাম হচ্ছে four four three point five two.
হলো প্যাসিটানের দাম খুবই কম, চল্লিশ টাকা না বিয়াল্লিশ টাকার মতন। এটা কেটে দিয়েছি, পুরো দেখা যাচ্ছে না। আর এটা হলো ভ্যালপ্রিন, ভ্যালপ্রিন একশো পঁয়তাল্লিশ টাকা করে, একশো পঁয়তাল্লিশ টাকা করে। তো এই কটা মেডিসিনও খাচ্ছে এখন আপাতত, এগুলো খাওয়াই। ছয় মাস পরে গিয়ে আবার ডক্টর, ছয় মাস পর তো না, আমি পরের মাসে ডক্টরকে দেখাবো আর বলবো আমার প্রবলেমটা, আমি বলবো যে আমার ফিনান্সিয়াল প্রবলেমের জন্য এই ওষুধটা আমি কিনতে পারিনি, রিসেন্ট খাওয়াচ্ছি এটা ওকে। আর তারপর দেখি ওষুধের ডোজ তো নিশ্চয়ই বাড়াবে, ওষুধের ডোজ তো বাড়তেই থাকে, বয়স বাড়ার সাথে সাথে তো ওষুধের ডোজও বাড়তে থাকে। তো এই ছিল আজকের ব্লগ। জানি না ইউটিউব মেডিসিন দেখালে কিছু করে কি না, আমি শুনেছিলাম যে মেডিসিন নাকি দেখাতে নেই বা কিছু করতে নেই। আমি সম্পূর্ণটা আমি সম্পূর্ণটা আজ তোমাদের সামনে তুলে ধরলাম, কোন কোন মেডিসিন খায়, কত এমএল করে খায়, মেডিসিনের দাম, সব কিছু আমি আজ তোমাদের সাথে শেয়ার করলাম। এর আগে যেরকম আমি কথা দিয়েছিলাম যে তোমাদের সাথে শেয়ার করবো Prince কী কী মেডিসিন খায়, তো সেটা আজ তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্লিজ এই ভিডিওটি প্লিজ একটু সবার সাথে শেয়ার করে দাও। আমার ছেলের মতন যারা এরকম সন্তানের মা আছো, আমার মতন যারা মা আছো, তারা হয়তো বুঝতে পারবে যে তাদের আর্থিক সমস্যাটা, তাদের পারিবারিক সমস্যাটা। সত্যি অনেকটা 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 কষ্ট করতে হয় আমাদেরকে, অনেকটা কষ্ট করে আমরা আজ বেঁচে আছি একমাত্র এই মুখের দিকে তাকিয়ে, এই মুখের দিকে তাকিয়ে আমি নিজেকে স্ট্রং রাখি। এর জন্য না আমি না ইমোশনাল হয়ে যাই, আমি নিজেকে স্ট্রং করি, আমি নিজেকে স্ট্রং করি। আমি কথায় কথায় কেঁদে দিই, কথায় কথায় কেঁদে দিই, আমি ওর জন্য আমি কথায় কথায় কেঁদে দিই। ওর ওর জন্যই আমি একমাত্র বেঁচে আছি, ওর জন্য, একমাত্র ওর জন্য। আমি প্রতিদিন রাত্রিবেলায় আমি একটাই কথা চিন্তা করি যে না, আমি আমাকে স্ট্রং হতে হবে, আমাকে আমাকে আমি যদি সুস্থ না থাকি, আমার যদি মেন্টালি মেন্টালি আমি যদি প্রিপেয়ার না থাকি, আমি ওকে সুস্থ করতে পারবো না। আর বেশি কথা বাড়িয়ে আমি ব্লগটা বাড়াচ্ছি না, হ্যাঁ আমি মন থেকে ওকে নিয়েও স্ট্রং হচ্ছি, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে পরের কোনো অন্য ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ এই ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিও। আর বেশি কথা বাড়াচ্ছি না, ঠিক আছে। আর যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই, আমার আর কিছু বলতে ইচ্ছা করছে না।